আপনি কি জানেন ডলফিন শুধু সুন্দর আর বন্ধুত্ব সুলভই নয়, ওরা এমন কিছু কাজ করে যা আপনাকে অবাক করে দেবে। ডলফিন নিজের প্রিয় মানুষ জেসিকাকে চিরদিনের জন্য সমুদ্রের গভীরে টেনে নেয়। সে আর কখনো ফিরল না। আজ বলবো সেই ঘটনার পেছনের গোপন অজানা তথ্য। ঘটনার শুরু। জেসিকা পেশায় এক ডলফিন ট্রেইনার। সমুদ্রের ধারে ছোট থেকেই তার ডলফিন বলুকে বড় করেছেন। বলু ছিল তার সবচেয়ে প্রিয়, আর জেসিকা ছিল বলুর জীবনের একমাত্র মানুষ। প্রায় 12 বছর ধরে তারা একে অপরের সাথে খেলছে, শো করছে এবং মানুষের সামনে বন্ধুত্বের দৃষ্টান্ত দেখিয়েছে। ঘটনার দিন এক গরম বিকেলে পর্যটকদের সামনে শো চলছিল। হঠাৎ বলু তার স্বাভাবিক খেলার ধারা বদলে দেয়। জেসিকা পানিতে নামতেই বলু তাকে শক্ত করে ধরে গভীরে নিয়ে যায়। প্রথমে দর্শকেরা ভেবেছিল এটা শোয়ের অংশ, কিন্তু মিনিট পেরোতেই দৃশ্য ভয়ঙ্কর হয়ে ওঠে। পানি লাল হতে শুরু করে। গোপন অজানা তথ্য। পরে তদন্তে জানা যায়, কয়েক সপ্তাহ ধরে বলু অস্বাভাবিক আচরণ করছিল। খাবার নিতে অস্বীকার, পানিতে বারবার আক্রমণাত্মক ভঙ্গি, ট্রেনিংয়ের সময় জেসিকার প্রতি বিরক্তি। এমনকি একজন সহকর্মী জানিয়েছেন যে জেসিকার হাতে বলুর শরীরের আঘাতের দাগ ছিল, যা হয়তো কোনো শাস্তির সময় লেগেছিল। এছাড়া বলুকে কয়েক মাস আগে সমুদ্রে ছেড়ে দিয়ে আবার বন্দি করা হয়েছিল, যা হয়তো তার বন্য স্বভাবকে জাগিয়ে তুলেছে। শেষ মুহূর্ত, জেসিকার দেহ আর কখনো পাওয়া যায়নি। শুধু ভেসে উঠেছিল তার ছেঁড়া লাইফ জ্যাকেট আর একটি মাত্র সোনালি ব্রেসলেট, যেটা বলুর খেলার জায়গার পাশে পাওয়া যায়। কেউ বলে এটা ছিল ডলফিনের বন্য ইনস্টিংক্ট, কেউ বলে প্রতিশোধের গল্প। আপনার কি মনে হয়, বলু কি সত্যিই দুর্ঘটনাবশত করেছিল, নাকি এটা ছিল পরিকল্পিত প্রতিশোধ?